চলছে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের লিগ ফেজের ষষ্ঠ ম্যাচ ডের খেলা। গতরাতে একসাথে মাঠে নেমেছে Bayern Munich, Chelsea, Liverpool, Barcelona, Atletico মাদ্রিদের মতো ক্লাবগুলো। প্রত্যাশিত ফল পেয়েছে বায়ার্ন, অনাকাঙ্ক্ষিত হার Chelsea র। শেষ মুহূর্তে অ্যাথলেটিকোর নাটকীয় জয়। তিন মিনিটে জুল কুন্ডের দুই গোলে জয় পেল বার্সেলোনা। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে পিএসভির বিপক্ষে পাঁচ গোলের লড়াইয়ে তিন দুই ব্যবধানে জয় পেয়েছে অ্যাথলেটিকো মাদ্রিদ। অ্যাথলেটিকো মাদ্রিদের তিনটা গোল করেছেন জুলিয়ান আলভারেস, হাঙ্কো ও সরলট। দিনের অন্য ম্যাচে ব্রাজিলিয়ান তারকা জোয়াও পেড্রোর গোলের পরেও হারল Chelsea. আটালান্টার মাঠে Chelsea র দুই এক গোলের বড় হার। ম্যাচের প্রথমার্ধের শুরুতে পঁচিশতম মিনিটে ব্রাজিলিয়ান তারকা জোয়াও পেড্রোর গোলে এগিয়ে যায় Chelsea. তবে দ্বিতীয়ার্ধে পরপর পঞ্চান্ন ও তিরাশিতম মিনিটে গোল হজম করে পরাজিত হয় দলটি। এদিকে স্পোর্টিংয়ের বিপক্ষে বায়ার্ন মিউনিখের জয় তিন এক গোলের ব্যবধানে। নিজেদের মাঠ অ্যালিয়েঞ্জে এরেনায় স্পোর্টিংয়ের বিপক্ষে ম্যাচের দ্বিতীয়ার্ধেই পেয়েছে তিন গোল। প্রথমার্ধের খেলা গোলশূন্য ড্র হওয়ার পর দ্বিতীয়ার্ধে সার্জি গ্যানাভরি, কার্ল ও থার গোলে জয় পেয়েছে বায়ার্ন। ফ্র্যাঙ্কফুর্টের বিপক্ষে বার্সেলোনার নাটকীয় জয়। ক্যাম্প নুয়ে এদিন হারতে বসেছিল কাতালান দলটি। ম্যাচের শুরুতে একুশতম মিনিটে স্রোতের বিপরীতে অপ্রত্যাশিত গোল হজম করে বসে বার্সা। ম্যাচ জুড়ে আক্রমণাত্মক ফুটবল খেলে প্রতিপক্ষের উপর বল দখলে আধিপত্য দেখালেও একুশতম মিনিটে পিছিয়ে পড়ে তারা। সেই এক শূন্য গোলে পিছিয়ে থেকে প্রথমার্ধের খেলা শেষ করে হান্স ফ্লিকের দল। পরে দ্বিতীয়ার্ধের ম্যাচের পঞ্চাশ ও তিপ্পান্নতম মিনিটে পরপর তিন মিনিটের ব্যবধানে জুল কুন্ডের দুই গোলে জয় নিশ্চিত হয় বার্সেলোনার। দিনের অন্য ম্যাচে ইন্টার মিলানকে এক শূন্য গোলে পরাজিত করেছে Liverpool. ম্যাচের আটাশিতম মিনিটের গোলেই জয় পেয়েছে তারা। ষষ্ঠ ম্যাচ ডের প্রথম দিনের খেলা শেষে বায়ার্ন মিউনিখের অবস্থান পয়েন্ট টেবিলে দ্বিতীয়। ইন্টার মিলান আছে পঞ্চম স্থানে, Liverpool অষ্টম, বার্সেলোনা আছে চোদ্দ নম্বরে।